ফাইনালি পাইনি তবে পুলিশ ভার্সেস ভারতীয় জনতা পার্টি হয়েছে শুধু হাওড়াতে হাওড়াতে কিছুটা আইএসএফ সিপিএম লড়ার চেষ্টা করেছে পারেনি খুব একটা বাকি সর্বত্রই হাওড়াতেও বিজেপি হাওড়াতেও বিজেপি লড়েছে মূলত হিন্দু এলাকাতে আর বাকি জায়গায় ভারতীয় জনতা পার্টির কর্মীরা লড়াই করেছেন এবং বুথগুলো লুট করতে পারেনি তবে যে কায়দাতে পুলিশ গতকাল বিকাল থেকে ভারতীয় জনতা পার্টির পোলিং এজেন্টদেরকে গ্রেপ্তার করা ভয় দেখানো চমকানো থানায় বসিয়ে রেখা মেদিনীপুরে তো আমাদের রাজ্য কমিটির সদস্য ধিমান কোলে অ্যারেস্ট হয়েছে মিথ্যা মামলায় ফরওয়ার্ড করেছে পঁচিশ জনের বেশি পোলিং এজেন্টকে গ্রেপ্তার করেছে ওখানে ধৃতিমান বলে একটা ভাইপোর চাকর আছে ওই করেছে আর রুদ্রাংশু বেরা দাঁতনের নেতাকে রিমান্ডে নিতে চেয়েছে পাঁচ দিনের জন্য হাইকোর্টে ঠিক একইভাবে একজন আদিবাসী প্রার্থী রাহুল লোহার তার গাড়ি ভাঙা হয়েছে তার সঙ্গে থাকা লোকেদের উপর আক্রমণ করা হয়েছে এবং কিভাবে সন্ত্রস্ত করা হয়েছে তারপরেও আমরা রিপোর্ট নিচ্ছি গত চারটি উপনির্বাচনে তৃণমূল যে ব্যাপকভাবে হিন্দু ভোটারদের আটকেছিল এবারে আংশিকভাবে হয়তো সফল হয়েছে কিন্তু ওই একই কায়দায় রানাঘাট বাগদা রায়গঞ্জের মতো সম্পূর্ণ হিন্দু ভোটকে আটকাতে পারেনি হিন্দুরা প্রায় সত্তর শতাংশ বেরিয়ে ভোট করার চেষ্টা করেছেন এবং ইলেকশন কমিশন অবজারভার এবং এখানকার সিও মমতার ক্যাডার আরিজ আফতার এদের ভূমিকা অত্যন্ত জঘন্য ছিল ক্ষেত্রে ক্ষেত্রে সেন্ট্রাল ফোর্সের ভূমিকা ভালো ছিল বিশেষ করে তালডাংরা এবং মেদিনীপুরে কিছুটা নৈহাটিতে কিন্তু সেন্ট্রাল ফোর্সের ভূমিকা আমরা দেখতে পাইনি সিতাইতে হাড়োয়াতে মাদারিহাতে তাই সামগ্রিকভাবে এই জানকারিগুলো ইনফরমেশানগুলো আমি আপনাদের দিচ্ছি কিন্তু আসল নির্বাচনটা ছাব্বিশে হবে এবং নির্বাচনে আমাদের রাষ্ট্রবাদী এবং সনাতনীদের কাছে গণতন্ত্রের ডুয়ার দায়ী আমরা সেটা করে দেখাবো সরকার এটা করবে আপনার ট্যাবের টাকা চলে যাচ্ছে বিহারে বাংলাদেশে সিসিটিভির দাম সাড়ে তিন লক্ষ টাকা সবাই বলতো কয়লা বালি পাথর টাথর খায় এখন ট্যাপ খাচ্ছে সিসিটিভি খাচ্ছে মোদীজি পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়েছেন চল্লিশ লক্ষ আবাস তৈরি হয়েছে বলে রিপোর্ট করে দিয়েছে কেউ বাড়ি পায়নি আমরা ফাইনাল লিস্টের অপেক্ষায় আছি ফাইনালিস্ট প্রকাশ হলে চোরেদের নাম থাকলে পাকা বাড়ি সহ আমরা ব্যবস্থা নেওয়ার জন্য যা করার করব আর যতজনের বাড়ি নেই পাওয়ার যোগ্য কোনো দল না দেখে তাদের সকলকে বাড়ি দিতে হবে মমতা ব্যানার্জি এই এই দাবিতে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চূড়ান্ত তালিকা প্রকাশের পরে আমরা গ্রাম পঞ্চায়েত থেকে নবান্ন পর্যন্ত ব্যাপক আন্দোলনের রূপরেখা তৈরি করছি তখন গেছিল আপনাদের রিপোর্টার অমিতাভ রথ এবিপি আনন্দের ওর বাড়ি থেকে দেখিয়ে দিয়েছে এবং সে কারণে ধৃতিমান অমিতাভ রথকে ধমকেছে ফোন করে আমি বলছি আপনার রিপোর্টার বলবে না আমি আপনার চ্যানেলকে বলছি অমিতাভ রথের একটা ফোন ইন যে বিরোধী দলনেতা বলছেন এসপি পশ্চিম মেদিনীপুর ধৃতিমান আপনাকে ধমকেছে আপনার এবিপি আনন্দের ভিডিওটা আপনাকে পাঠিয়ে দিচ্ছে আর আমি যখন ভিডিও পোস্ট করি বাড়ি ঘেরা ছিল রাজ্য পুলিশ কমপ্লেন হওয়ার পরে ওই সেক্টার কথা তো মমতার একটা চাকর ডিসেম্বর করবে ওই সিও অফিসে আমরা গিয়ে গঙ্গা জল আর গোবর জল দিয়ে পরিষ্কার করে আসব তারপরে মমতাকে একটা পোস্ট দেবে ওই জন্য এই সবাইতে ওই জগদীশ বাসনিয়ার যে বাড়ির লোক যে দাঁড়িয়েছে তারও তো সব ভুলভাল যাই হোক তিনি সেন্ট্রাল ফোর্সকে ডিক্টেট করছেন আমি সেন্ট্রাল ফোর্সের যারা বিএসএফ সিআরপিএফ সিআইএসএফ ছিল তাদেরকে আমি এক্স দিয়েছি যে আপনারা কেন এর বিরুদ্ধে অ্যাকশান নেবেন না মনোজ টিগ্গাকে ঘুরতে দেওয়া হয়নি বিজেপি এমএলএদেরকে ইয়াটা ঢুকতে দেওয়া হয়নি দীপক বর্মন নিখিল রঞ্জন দে বিশাল লামা মনোজ কৌশিক রায়দের অথচ জগদীশ বাসনিয়া তিনি কনভয় নিয়ে গুন্ডা নিয়ে সিতার সব বুথে বুথে ঘুরে বেরিয়েছে লোক সব দেখেছে এখন কোনোটা মিথ্যা নয়